India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Gail INDIA তো একটা পিএসইউ কোম্পানি, যে কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন ওয়ান পার্সেন্টের ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে মুভমেন্টটা কিন্তু আরও ভালো দেখিয়েছিল। তো মার্কেটের শেষের দিকে প্রেশারের জন্য কোম্পানিটা কিন্তু নিচে এসছে, অবশেষে ওয়ান পার্সেন্টের ওপরে একটা ক্লোজিং দিয়েছে। তো এই কোম্পানিটার রেজাল্ট আজকে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু রেজাল্ট এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। কোম্পানিটার রেজাল্টের সাথে সাথে কিন্তু DIVIDEND দেওয়ার কথাও বলেছিল। তো কোম্পানিটা ইন্টারিম DIVIDEND দিয়েছে কত টাকা করে? সাড়ে ছ টাকা করে। তার রেকর্ড ডেট কবে রেখেছে? সাতই ফেব্রুয়ারি। অর্থাৎ সাতই ফেব্রুয়ারির আগে যারা এই কোম্পানিটা পারচেস করবেন বা সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যারা হোল্ড করবেন তারা কিন্তু এই সাড়ে ছ টাকা করে ডিভিডেন্ডটা জন্যে পাওয়ার জন্য এলিজিবল হবেন। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ের রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে ডিসেম্বর তেইশ, এক বছর আগে, সেপ্টেম্বর চব্বিশ আগের কোয়ার্টার, ডিসেম্বর চব্বিশ এই কোয়ার্টার। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে কোম্পানির ইনকাম দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির টোটাল ইনকাম কি বলছে যে এক বছর আগে পঁয়ত্রিশ হাজার একশো একাশি কারোর, সেটা চৌত্রিশ হাজার দুশো আটান্ন করোড় আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে সাঁত্রিশ হাজার তিনশো পনেরো করোড়। তো কোম্পানির ইনকাম কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। এবার যদি আমরা কোম্পানির খরচা দেখি তো টোটাল এক্সপেন্সেস কি বলছে? টোটাল এক্সপেন্সেস যে এক বছর আগে একত্রিশ হাজার ছয়শো সাত, আগের কোয়ার্টারে একত্রিশ হাজার একশো চুয়ান্ন, এই কোয়ার্টারে চৌত্রিশ হাজার আটশো ছিয়াত্তর। তো কোম্পানির ইনকাম যেরকম জাম্প করেছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে পঁয়ত্রিশশো তিয়াত্তর প্রফিট করেছিল অপারেটিং প্রফিট, আগের কোয়ার্টারে একত্রিশশো তিন, এই কোয়ার্টারে চব্বিশশো আটত্রিশ। তো চব্বিশশো আটত্রিশ কেন করেছে? কারণ খরচাটা কিন্তু হিউজ বেড়েছে। আমরা যদি কোম্পানির নেট প্রফিট দেখি, দেখলে দেখা যাবে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট, সেটা কি বলছে দেখুন এক বছর আগে একত্রিশশো তিরানব্বই, আগের কোয়ার্টারে ছাব্বিশশো উননব্বই, এই কোয়ার্টারে চার হাজার চুরাশি। তো দেখলে দেখা যাবে একত্রিশশোটা চার হাজার হয়েছে এবং ছাব্বিশশোটা চার হাজার হয়েছে, ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো আমরা অপারেটিং প্রফিট দেখেছিলাম, যেখানে অপারেটিং প্রফিট কী হয়েছিল ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কমে গিয়েছিল। তো হঠাৎ কী হলো, যেখানে মেন প্রফিট যেটা সেটা বেড়ে গেছে। তো বাড়ার পিছনে কারণ যদি দেখতে হয় তাহলে কিন্তু অ্যাডজাস্টমেন্ট দেখলে দেখা যাবে দেখুন যে এক্সেপশনাল আইটেম একটা অ্যাডজাস্ট হয়েছে ইনকামের, যেখানে কত শুধু অনলি ফর এই কোয়ার্টার এই কোয়ার্টারই হয়েছে কত চব্বিশশো চল্লিশ কারোর। তো এই অ্যাডজাস্টমেন্টটা অ্যাড হওয়ার জন্যে কিন্তু কোম্পানির প্রফিট এতটা বেড়ে গেছে, যেখানে কোম্পানির নেট প্রফিট দেখলে দেখা যাবে কত চুয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে। বাড়ার পিছনে কারণ কিন্তু স্যার অ্যাডজাস্টমেন্ট।
তো বলা হচ্ছে গিয়ে কি যে এস্টিমেটকে কিন্তু কোম্পানি মিস করেছে, কারণ অ্যাডজাস্টমেন্টের সঙ্গে কিন্তু এস্টিমেট অ্যাড হবে না। সেই অ্যাডজাস্টমেন্টের জন্য অ্যাকচুয়াল কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু উইকই আছে। তো সেই কারণেই বলা হচ্ছে গিয়ে কি মিসিং এস্টিমেট। তবে এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়। তো লং টার্মের জন্য আপনি এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, যেখানে লং টার্মে কিন্তু কোম্পানিটা ভালো ক্যাপিটাল গেনের সাথে দেখুন পাঁচ বছরে একশো চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তাও হাই থেকে অনেকটা নিচে আসার পরে। তাহলে ভালো ক্যাপিটাল গেনের সাথে কিন্তু ভালো ডিভিডেন্ডও দেয়। দেখুন তিন টাকা উনত্রিশ পয়সা করে কিন্তু dividend দেয় এই কোম্পানিটা। এবার চিন্তাভাবনা আপনার চিন্তাভাবনা আপনার আপনি কি করবেন? ইনফ্রাস্ট্রাকচার জগতের কিং বলতে পারেন। তার সাথে সাথে কোম্পানিটা সেমিকন্ডাক্টর নিয়েও কাজ করছে, তার সাথে সাথে কোম্পানিটা পাওয়ার সেগমেন্ট বলুন, ডিফেন্স বলুন, টেকনোলজি বলুন, এসব সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে যেখানে বলতে পারেন যে এই কোম্পানিটা চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি লং টার্মের জন্যে। লং টার্মে ভালো একটা ওয়েলথ কোম্পানিটা কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে ছয় পার্সেন্ট মতন ডাউন সাইডে রয়েছে, কিন্তু পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো পঁয়ষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। মার্কেট ক্যাপ কত? পৌনে পাঁচ লাখ কারোর। তো স্যার সারা ওয়ার্ল্ডে কিন্তু এই কোম্পানিটা ওয়েল নোন ইনফ্রাস্ট্রাকচারের জন্য, যেখানে এই কোম্পানিটার সড়ক পরিবহন বলুন, কনস্ট্রাকশন বলুন বা রেল বলুন, মেট্রো বলুন, সব কিছু নিয়ে কোম্পানিটা কিন্তু কাজ করে। তো এই কোম্পানিটার আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে। তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগের ডিসেম্বর কোয়ার্টার। তো দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানিটা পঞ্চান্ন হাজার একশো আঠাশ কারোর রেভিনিউ আর্ন করেছে, সেটা আগের কোয়ার্টারে একষট্টি হাজার পাঁচশো পঞ্চান্ন কারোর, এই কোয়ার্টারে চৌষট্টি হাজার ছয়শো আটষট্টি কারোর। তো কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। এবার কী হবে? এবার হচ্ছে খরচা। দেখলে দেখা যাবে কোম্পানির এক্সপেন্সেস কত ছিল বা এক বছর আগে সাতচল্লিশ হাজার নয়শো উনত্রিশ কারোর, আগের কোয়ার্টারে তিপ্পান্ন হাজার ছশো আটত্রিশ কারোর, এই কোয়ার্টারে ছাপ্পান্ন হাজার সাতশো সত্তর কারোর। তো খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ইনক্রিজ হয়েছে। তো এবার আমরা কি দেখব? Operating profit. তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানিটা সাত হাজার একশো নিরানব্বই করোড় প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে সাত হাজার নয়শো সতেরো করোড়, এই কোয়ার্টারে সাত হাজার আটশো আটানব্বই করোড়। তো ইয়ারলি জাম্প করলেও কোম্পানির অপারেটিং প্রফিট কোয়ার্টারলি কিন্তু ডাউনে আছে। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন পঁয়ত্রিশশো তিরানব্বই, আগের কোয়ার্টারে চার হাজার নিরানব্বই, এই কোয়ার্টারে তিন হাজার নয়শো চুয়াত্তর। তো সেরকমভাবেই অপারেটিং প্রফিট যা বলছিল নেট প্রফিটও তাই বলছে, ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি পড়েছে, যেখানে আমরা ইপিএসও দেখতে পারবো। তো এক বছর আগে ইপিএস কত ছিল? আর্নিং পার শেয়ার একুশ পয়েন্ট চুয়াল্লিশ, আগের কোয়ার্টারে চব্বিশ পয়েন্ট উনসত্তর, এই কোয়ার্টারে চব্বিশ পয়েন্ট তেতাল্লিশ।
দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে কোম্পানির profit net profit year on year basis jump করেছে, সেটা আমরা একটু আগে দেখলাম, যেখানে ফোরটিন পার্সেন্ট জাম্প করেছে, কিন্তু কিন্তু বলছে বাট মিসিং এস্টিমেট, অর্থাৎ যেটা এস্টিমেট করা হয়েছে সেটা কিন্তু কোম্পানিটা মিস করেছে। এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে নিয়ে কালকে আগামীকাল কেমন রিয়্যাক্ট করে। যাই রিয়্যাক্ট করুন, কোম্পানিটা যদি এখান থেকে আরও নিচে আসে তাহলে কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। লং টার্ম মিনস মিনিমাম পাঁচ বছর। কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং business model well and good, অনেকগুলো বিজনেসের সংমিশ্রণ কিন্তু এই Larsen and Toubro. S R F chemical সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা ছ পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দুশো তিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং অনেকটা সময় ধরে কিন্তু কোম্পানিটা কনসলিডেট করছে। কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে যখনই ক্রুড অয়েলের দাম বাড়লো তখন থেকে ইনফ্লেশন বাড়লো, ইনফ্লেশন বাড়ার ফলে কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানির বিজনেসের কিন্তু এরকম হাল হয়েছে। কেন? কারণ এই কোম্পানিগুলো আমাদের দেশে যতগুলো কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো এক্সপোর্ট করে কোথায়? ইউরোপের কান্ট্রি এবং আমেরিকায়। তো সেখানে ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল, ক্রুড অয়েলের দাম বেড়েছিল, ক্রুড অয়েলের দাম বাড়ার জন্য এর কাঁচামালের দাম বেড়ে গেছিলো, যার জন্য প্রফিটেবিলিটিতে একটা এফেক্ট পড়ছিল এবং তার সাথে সাথে কিন্তু ডিমান্ড কমে গেছিলো। তো এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কোম্পানিগুলো কিন্তু ভালো করতে পারে, যার জন্যই আমি বললাম যে এই কোম্পানিগুলো কিন্তু এই টাইম পিরিয়ডে কেমিক্যাল সেক্টরের প্রতি কটা কোম্পানি এই টাইম পিরিয়ডের নিচে এসছে, এই কোম্পানিটা কিন্তু কনসলিডেট করেছে, নিচে আসেনি। এটা একটা বড় পজিটিভ দিক বলতে পারেন এই কোম্পানির জন্য। যেখানে কোম্পানিটা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এক লাখ ছত্রিশ হাজার আটশো সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং রিটার্নটা দেখলে দেখা যাবে না লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে, ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দিচ্ছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটার এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে আজকে কারণ কি, চলুন সেই কারণটা একটু দেখি। কারণ যদি বলেন, কারণ হচ্ছে কোম্পানিটার রেজাল্ট, যেখানে ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার দেখলে দেখা যাবে কোম্পানি রেভিনিউ আর্ন করেছে কত, তিন হাজার তিপ্পান্ন, আগের কোয়ার্টারে চৌত্রিশশো চব্বিশ, এই কোয়ার্টারে চৌত্রিশশো একানব্বই। তো কোম্পানির রেভিনিউ ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। আমরা যদি খরচা দেখি না, দেখলে দেখা যাবে দেখুন খরচা কি বলছে চব্বিশশো সাতাশি, আগের কোয়ার্টারে আঠাশশো ছিয়াশি, এই কোয়ার্টারে আঠাশশো বাহাত্তর। তো খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে পাঁচশো ছেষট্টি, আগের কোয়ার্টারে পাঁচশো আটত্রিশ, এই কোয়ার্টারে ছয়শো কুড়ি। তো কোম্পানি কিন্তু আবারও ট্র্যাকে আসছে। তো এবার আমরা কি দেখবো, নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে দুশো তিপ্পান্ন করোড় প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে দুশো এক, এই কোয়ার্টারে দুশো একাত্তর। যেটা একটু আগে বলছিলাম যে কোম্পানি কিন্তু আবারও ট্র্যাকে আসছে। কোম্পানি ভালো রেজাল্টের সঙ্গে সঙ্গে কিন্তু ভালো একটা ডিভিডেন্ডও দিচ্ছে, ইন্টারিম ডিভিডেন্ড। কত টাকা করে দেখলে দেখা যাবে দেখুন তিন টাকা ষাট পয়সা করে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য ভালো একটা ইনভেস্টমেন্ট হতে পারে। দেখুন স্যার, আমি সম্ভাবনার কথা বলছি, আমি কিন্তু আপনাদের রেকমেন্ডেশন করছি না। বাই করবেন কি করবেন না একদম টোটালি নিজের ইচ্ছা, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে করবেন এবং নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে করবেন। Astral লিমিটেড পাইপিং সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন zero point three four percent একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানি ভালো করছিল কিন্তু মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। তো এই কোম্পানিটারও কিন্তু আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার দেখলে দেখাবে কোম্পানির ইনকাম তেরোশো সত্তর, আগের কোয়ার্টারে তেরোশো সত্তর, এই কোয়ার্টারে তেরোশো সাতানব্বই। তো ইনকাম সামান্য জাম্প করেছে বলতে পারেন ইয়ারলি এবং কোয়ার্টারলি। খরচা এগারোশো পঁয়ষট্টি, এক বছর আগে আগের কোয়ার্টারে এগারোশো ষাট, এই কোয়ার্টারে এগারোশো আটাত্তর। সেই খরচাও দেখলে দেখা যাবে ইয়ারলি কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়, দেখলে দেখা যাবে দেখুন অপারেটিং প্রফিট দুশো পাঁচ এক বছর আগে, আগের কোয়ার্টারে দুশো দশ, এই কোয়ার্টারে দুশো উনিশ। তো অপারেটিং প্রফিটও সামান্য জাম্প করেছে। কোম্পানির মেন প্রফিট, নেট প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কত একশো তেরো, সেটা আগের কোয়ার্টারে একশো নয়, এই কোয়ার্টারে একশো তেরো। তো ফ্ল্যাট টাইপ পারফরমেন্স কিন্তু এই কোম্পানিটা এই কোয়ার্টারে দেখিয়েছে। এই কোম্পানিটাও কিন্তু বলতে পারেন যে ইনফ্লেশনের জন্যে বিজনেস তেমনভাবে গ্রো করতে পারছে না, যার জন্য আমরা রিটার্ন দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা একুশ পার্সেন্ট মতন ডাউনে আছে এবং কোম্পানিটা পাঁচ বছরে দেখলে দেখা যাবে একশো পঁচিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে ঠিকই, কিন্তু কোম্পানিটা দু হাজার একুশ থেকে সেই একই জায়গায় ঘোরাফেরা করছে। তো এই কোম্পানিটাও স্যার আপনি রাডারে রাখতে পারেন, কারণ Astral কোম্পানি পাইপিং সেক্টরে কাজ করছে, ভবিষ্যতে ভালো করতে পারে। হয়তো কয়েকটা বছর অতটা ভালো পারফরমেন্স দেখায়নি, বা টোটাল বলতে পারেন পাইপিং সেক্টরের মধ্যে একটা স্লো ডাউন চলছে, শুধু Astral নয়, সুপ্রিম বলুন, ফিনোলেক্স বলুন, প্রতি কটা কোম্পানির কিন্তু একই দশা এই টাইম পিরিয়ডের মধ্যে। তো খারাপ সময় মনে হয় শেষ, এই জায়গা থেকে কিন্তু ভালো মুভমেন্ট এই কোম্পানিটাও দেখাতে পারে, রাডারে রাখতে পারেন। অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে চিন্তাভাবনা করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।